এটি কোনো গ্যারেজে অবহেলায় পড়ে থাকা বিকল পরিত্যক্ত যানবাহন নয়। বাংলাদেশ শিল্পকলা একাডেমির চত্বরে পড়ে থাকা বাসটিও কেবলমাত্র একটি বাসই নয়, শিল্পী সমাজের বেদনার প্রতীক হয়ে নীরবে মৃত্যুর দিকে এগিয়ে চলেছে দেশব্যাপী ভ্রাম্যমাণ চিত্রকলা প্রদর্শনীর জন্য নির্ধারিত একমাত্র বাসটি। কর্মক্ষম অবস্থায় এটি ছিল সারা দেশে শিল্পের প্রত্যয় ছড়িয়ে দেবার এক শান্ত হাতিয়ার, যার যাত্রা শুরু হয়েছিল শিল্পাচার্য জয়নুল আবেদিনের সংগ্রহশালা দিয়ে। দু হাজার চার সালের পর শিল্পকলা একাডেমির চত্বর ছেড়ে আর বের হয়নি এই প্রদর্শনীর জন্য নির্ধারিত বাসটি। শিল্পকলা একাডেমির কর্মকর্তারাও বলছেন, বহুবার লেখালেখির পরও সুনির্দিষ্ট কোনো উদ্যোগ নেওয়া হচ্ছে না এই প্রকল্পটি পুনরায় চালু করার।
ভ্রাম্যমাণ চারুকলা প্রদর্শনীটা আমি শিল্পী হিসেবে বলতেছি, কর্মকর্তা হিসেবে না। এটা একটা ভালো একটা মানে প্রদর্শনীর একটা আয়োজন ছিল এবং মূলত আমি যখন ছাত্র স্কুলে পড়ি, আমি কিন্তু ভ্রাম্যমাণ চারুকলা দেখে অনুপ্রাণিত হই এবং আমি কিন্তু পরবর্তীতে চারুকলা ইনস্টিটিউটে ভর্তি হই।
বিভিন্ন জায়গায় প্রদর্শনীটা নিয়ে যখন আমরা গেছি বিভিন্ন ডিস্ট্রিক্টে, স্থানীয় জনগণ অনেকেই এই প্রদর্শনীটা দেখতে আসছে। কারণ বিশেষ আকর্ষণ ছিল যে এই বাসটা, সবার ধারণা ছিল এই বাসের মধ্যে আসলে কী ছিল, এটা কি এরকম এক ব্যাপার। তারপর আমরা যখন প্রদর্শনী করতাম, তারপরে আমাদের প্রকাশনা বিক্রি করতাম, তারপর আমরা ভিডিও প্রজেক্ট দেখাইতাম যে যেটার মধ্যে শিল্পীরা কীভাবে ছবি টবি আঁকতো। আমরা আবারও লিখছি, এখন আমাদের ডিজে মহোদয় বলছে যে তোমরা লিখো বা বাজেট টাজেট দাও, আমরা বাজেট টাজেট অলরেডি দিয়ে দিছি। এখন যে কি হচ্ছে এ পর্যন্ত আর জানি না এখন পর্যন্ত। এটা আসলে শুরু হওয়ার কথা, প্রত্যেকবারই শুনি যে এইবার শুরু হবে, এইবার শুরু হবে, এরকম টাকা পয়সা আসতেছে, তারপরে আর জুন জুলাই চলে যায়, তারপরে আর শেষ, আমরা চুপচাপ থাকি।
জাতীয় চিত্রশালায় শিল্পকলা একাডেমি আয়োজন করছে আঠারোতম নবীন শিল্পীদের চিত্রকর্ম প্রদর্শনী। আর ঠিক তার সামনেই মাটির সাথে মিশিয়ে দেওয়া হচ্ছে দেশের আনাচ কানাচ থেকে শিল্পীদের উঠে আসার স্বপ্নপথ।